আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন কি বলছে তারা, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত এবং সনদ নং হলো, এই সনদ নং দেওয়া আছে এবং আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতা দেশের বিভিন্ন অঞ্চলে community centre, community health and micro finance কর্মসূচি পরিচালনা করা আসছে এবং উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদে উদ্যমী ও পরিশ্রমী লোক তারা নিয়োগ দিবে। খুলনা ও রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা ও নাটোর জেলা যে প্রার্থীগুলো আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং পদের নাম শাখা ব্যবস্থাপক, এখানে তারা পঁচাত্তর জন লোক নিবে এবং সর্বসাকুল্যে বয়স হলো বত্রিশ বছর এবং আপনি শিক্ষানবিশকালে একুশ হাজার টাকা বেতন পাবেন এবং আপনার স্নাতকোত্তর পাশ হতে হবে এবং এসএসসি ও এইচএসসি থ্রি পয়েন্ট ফাইভ সহ ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকতে হবে, অন্যান্য পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, হাতের লেখা সুন্দর, সুস্বাস্থ্যের অধিকারী, কঠোর পরিশ্রমী এবং নির্বাচিতের প্রত্যেক প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন চলার অত্যন্ত মানে মেনে চলা অভ্যস্ত হতে হবে। এবং অন্যান্য কি সুযোগ সুবিধা পাবেন দেখেন, এখানে ছয় মাস শিক্ষানবিশকাল এবং শিক্ষা শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, বৈশাখী ভাতা সংস্থার নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা প্রদান করা হবে এবং প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপক সহযোগী হিসাবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরে খাবারের ব্যবস্থা রয়েছে। এবং অন্যান্য কী কী শর্তাবলী আছে দেখেন, শর্তাবলীর মধ্যে কি বলছে, কামের উপর পদের নাম, ইতিপূর্বে উক্ত পদে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই এবং মোটরসাইকেল চালানো জানতে হবে এবং নিজস্ব মোটরসাইকেল থাকলে আপনাকে অগ্রাধিকার দিবে তারা। এবং পরীক্ষা তারিখ সময় তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিবে। এবং আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আগামী একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে রোজ বৃহস্পতিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চার চার চেকপোস্ট, পুলেরহাট, যশোর ডাকযোগে সরাসরি বা হাতে হাতে পৌঁছাতে হবে। এবং বিস্তারিত জানতে আপনারা এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে এখানে আপনারা বিস্তারিত ভিজিট করতে পারেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।